হ্যাঁ, এ জীবন রেখে বাড়া কোনো লাভ আছে কদিন? যাই বাড়া, আমি আর পাচ্ছি না বাড়া, যা হয় হবেন, কাপড় তুলে ভরে দিয়ে গেছে যা আছে কপালে।
এরম বাড়া বালের মতো খুঁজলি ওই ফুটোর আর পাওয়া যাবে না, বুঝেছিস? একটু ভালো করে খুঁজতে হবে।
তা কিরাম বাড়ার ভালো করে খুঁজতে হবে তুই একটু বল ভিটামিন বাড়া। আরে তুই কত ভালো করে খুঁজবো বুদ্ধা কদিনই তুই সাইওর অশান্তি কনেকার।
আরে বাড়া তোরা ভুল বুঝছিস কেন? আমি বাড়া ওইভাবে বলেছি নাকি? হ্যাঁ বাড়া, আগে শুনবি তো কথা, তারপরে তো কথা বলবি নাকি?
বল বল বাড়া ভিটামিন, তুই বল দিন কি বলতে চাচ্ছিস বল দিন। আরে অশান্তির বাড়া ভালো লাগছে না বুঝেছিস।
শোন, আমাদের সকালে উঠে বাজারে যেতে হবে, বুঝছিস? খুব সকালে। ওরা তো বাজার করতে আসবে, খাবে তো, তাহলে ওদের ওখানে পাওয়া যাবে। হয় ফুটোর বাবা আসবে, নাহলে ফুটো বাজার করতে আসবে, বুঝছিস?
বেশ বেশ ঠিক আছে তাই করবো।
বড় ভাইয়ের গাড়ি লাত্তি মারা না তো ধরতে পারলে একবারে গুদির বিচি বের করে ফেলে দেবে বড় ভাই। একবার ধরি না কেন?
ভিটামিন দড়ি ওই যে কি একটা মোটা মতো আসছে, জেনভূত না তো রে? আরে
ওরে না রে বাড়া, ভয় পাইস না, জেন ভূত কিছুই না, মনে আছে একটা লোক দৌড়িয়ে আসে। দাঁড়া দাঁড়া দেখে নি কি ব্যাপার, আগে দেখে নি।
ভাই তোমরা আমার বাঁচাও, ভাই তোমরা আমার বাঁচাও আমার।
সে নয় বাঁচাবো, তা তুমি এরম দৌড়চ্ছ কেন? কি হয়েছে আগে খুলে বলবা তো।
ওই প্রধান আজকে আমার রেপ করতে চেয়েছিল, আমি দৌড়িয়ে পালিয়ে কোন রকমে বেঁচে এসেছি, তোমরা আমার বাঁচাও। তা সবই তো ঠিক আছে, তা তোমার বাড়ি কোথায়? তুমি এখানে এসেছিলে কার কাছে? বিস্তারিত তো বলবা, না হলে বলবো কিভাবে কি আশায় কি বিষয়।
কিটা বাড়া ওখানে ভিটামিন ফুসকে আর ফুটকে না? হ্যাঁ না বাড়া, ওখানে যাওয়া যাবে না। কি বলছে আগে শুনে নি, তারপর যা হয় হবে না, দিকে নিয়ে আগে কি করে।
ওই মদন আমার জামাই হয়, কিন্তু শুনলাম নাকি আমার সেই ভাগ্নিটা ফুটো না কার সাথে যেন চলে গিয়েছে। তারা এই গ্রামে খুঁজে পাচ্ছি না, তারা যে কোন গ্রামে গিয়েছে জানি না। আর আমি ওই প্রধানের কাছে ছিলাম, আমার সাথে খুব খারাপ কাজ করতে চাইছিল।
দেখ দেখ, তোরা তো বলিস যে প্রধান খুব ভালো, দেখ ও চরিত্রটা দেখ, দেখছিস ফুটো শাওরি দেখ কি করতে চাইছিল দেখ। এখন তোরা তো ভালো ভালো করিস, ওই যে বৈদ্য খান কি ছেলে, সে তো আমি ভালো করেই চিনি ওরে।
হ্যাঁ রে ফুটো, তোর কথা তো আগে বিশ্বাস করিনি, এখন তো দেখছি আসলে তো বৈধ খানকির ছেলে ওই প্রধান। হ্যাঁ
তাহলে তোদের বিশ্বাস হলো অবশেষে নাকি? আমার কথা তো আগে বিশ্বাস করতিস নে, এখন দেখ দেখ।
মাউই, তোমার কোনো টেনশন নেই, আমরা হলাম ফুটোর বন্ধু, বুঝেছো? তোমার আর কোনো টেনশন নেই, তুমি ভালো জায়গায় এসে পড়েছো, তোমার আর চাপ নেওয়া লাগবে না। আমরা ওই ফুটোর খুঁজে বেড়াচ্ছি বুঝেছো, কিন্তু ওরে কোথাও পাচ্ছি না, এই কয়দিন ধরে খালি খুঁজে বেড়াচ্ছি। যাক বাবা, তোমাদের পেয়ে ভালোই হলো,
আমার জানে জল আসলে একটু, নাহলে কলেজে যে কি হতো আমার তার কোনো ঠিক নেই। ওই প্রধান আমার পিছনে লোক লাগাই দিয়েছে। হ্যাঁ, ওই আমার পিছনে লোক আসছিল, তোমাদের দিকে হয়তো চলে গেছে না জানি না।
তাহলে বডি না ভিটামিন আসছিল ফসকে?
ওরে যাই হোক একজন তো পাড়া হবে, এখন আর কি করা, চল মায়ের নিয়ে চল চল বাড়ির দিকে যাই।
শোন, বডি আসুক আর ভিটামিন আসুক, যেই আসুক না কেন, মেয়েরে একেবারে দলা করে পার্সেল করে আর প্রধানের কাছে পাঠাই দেবো।
अच्छा।
খান কি ছেলে তো মানুষ চেনে না।
না বাড়া, এখানে থাকা ঠিক হবে না, আমি আস্তে ধীরে কেটে পড়ি, নাহলে ওরা তিনজন রয়েছে, আমি পারবো না নে, শেষে একটা বেকায়দা অবস্থা হয়ে যাবে না। আমি কেটে পড়ি, আগের থেকে বাড়া সরিয়ে পড়ি, নিজে বাসলি বাপের নাম, তারপর যা হয় হবে না, কালকে দেখা যাবে না। যাই যে বড় ভাই বলি গিয়ে এই এই ব্যাপারে এই বৃত্তান্ত। সাথে পাড়া যদি বডিও থাকতো তাও একটা রিস্ক নিতাম, এখানে দেখি মার খেয়ে মরবো নাকি তিন চারজনের হাতে।
তাহলে মা ওই তুমি বলছো যে ফুটো তোমাদের ওইদিকেও যায়নি, আমরা তো ভাবলাম যে মদনের কাছে শুনে মেলে তোমাদের ওইদিক যাব। যাক তোমার পেয়ে গেলাম, ভালো হলো, আর ওই টেনশন হবে না নে।
না গো বাপু, সে আমার মাইয়ে জামাইটা আমাদের ওদিকেও যায়নি, কোনে যে আছে কি করছে আমি তো চিন্তায় আছি বুঝেছো।
মা ওই তোমার অত চিন্তা করে লাভ নেই, চলো কালকে তো দেখা যাবে না সবাই মিলেমিশে অনেক কি আছে না আছে। চলো চলো এখন বাড়ির দিকে চলো।
ঠিক আছে বাপ, তাহলে তাই চলো গো। আর আমার জীবন শেষ হয়ে গেছে আজকে, আজকে কি বড় ফাড়ার থেকে বেঁচে গেছি গো। চলো চলো চলো।
চল রে সব, চল চল চল।
বলছি ও শোনা বৈশাখী বউ আমার, এই মেলা দিন তো ঝুট ঝামেলা গেল, শরীরের উপর দিয়ে মেলা রকম ধকল ফকল গেল, একটু শরীরে ব্যায়াম না করলে আর ভালো লাগছে না বুঝেছো।
अच्छा।
সে তো বুঝলাম, সবারই শরীরের উপর দিয়ে ধকল গিয়েছে, আজকে একটু শান্তি করে ঘুমাবো বুঝেছো।
তা শান্তি করে ঘুমাবা, আমার একটু শান্তি করে একটু ভালোবাসাও দিবা না? মেলা দিন তো একটু ভালোবাসাও পাইনি।
মানে তুমি কি বলতে চাচ্ছ ভেঙে চুরে বলো, আমি বুঝতে পারছি না।
তুই কি বাড়া বুঝতে চাচ্ছিস না নাকি? আমি তো বাড়া বুঝতে পারছি না ব্যাপারটা।
তা তুমি ভেঙে চুরে না বললে আমি বাড়া বসবো কি করে? হ্যাঁ, কি বলতে চাচ্ছ না চাচ্ছ?
বলছি মেলা দিন তো হয় না বুঝেছিস, আজকে একটু হয়ে যাক।
না গো, আজকে একটু শান্তি করে ঘুমাতে দাও, কালকে হবে কোনি বুঝেছো। এখন ঘুমাই পড়ো, ঝামেলা করো না বুঝেছো।
শোনা গো, মেলা দিন পরে একটু ভালোবেসে চালাম, আর তুমি আমার সাথে এরম করছো।
শোনো, এসব ঝুট ঝামেলা বাদ দাও তো, আমি শুতে গেলাম, আমার খুব ঘুম পাচ্ছে, আমি শুতে গেলাম। আর ঝামেলা ঝঞ্ঝাট করে না বুঝেছো, কালকে হবে কালকে হবে, তাও যাও ঘুমাই পড়ো ঘুমাই পড়ো।
বাড়া মেলা দিন পরে একটু চালাম, তারপরেও যদি এরম করে, বান্টুটা আমার টুনটুন করছে রে।
কি হলো, তুমি কি ভাবছো? শুতে আসো তাড়াতাড়ি।
না না কিছু ভাবছি না, যাও যাও তুমি শুয়ে পড়ো, আমি একটু পরে শুচ্ছি।
ঠিক আছে তাহলে আমি শুতে গেলাম।
কি গুদ মারানি মাগি রে, নাই শুধু ঘুম। শালা কি মাগির মাগি রে, আমার একটু করতেও দিল না। হ্যাঁ শালা ঘুমায় পড়েছে, কাপড় তুলে ভরে দেবো না কি করবো রে বাড়া, বুঝতে পারছি না। আমাদের বান্টু যে টোয়ান টোন করছে। বাড়া এরম খড় কাছে থাকতে যদি আগুন না জ্বালাতে পারি, হ্যাঁ এ জীবন রেখে বাড়া কোনো লাভ আছে কদিন? যাই বাড়া, আমি আর পারছি না বাড়া, যা হয় হবেন, কাপড় তুলে ভরে দিয়ে গেছে যা আছে কপালে।